নমস্কার বন্ধুরা, আজকে একটি রোমান্টিক ড্রামা মুভি এক্সপ্লেন করতে চলেছি। এই মুভিতে একটি বত্রিশ বছরের বয়স্ক লোক একটি পনেরো বছরের মেয়েকে অত্যন্তই ভালোবেসে ফেলেছিল এবং তারা সবসময় ইন্টিমেট হতে থাকে এবং একটি ঘরের মধ্যে সে মেয়েটিকে নিয়ে যায়। এরপরে কি হতে চলেছে আমরা মুভির আগে দেখতে পাবো। মুভির শুরুতে আমরা একটি পনেরো বছরের মেয়েকে দেখতে পাই যে কিনা অত্যন্ত সুন্দর ছিল। তার স্কুলের ছুটির জন্য সে তার বাড়িতে যাচ্ছিল এবং রাত্রেবেলা সে তার বাড়িতে গিয়ে পৌঁছায়। এখানে সে তার মা এবং দুই দাদার সঙ্গে থাকতো এবং সে মেয়েটির নাম ছিল মোনা। মোনার বড় দাদা তার ছোট দাদা এবং তাকে অত্যন্ত বিরক্ত করত এবং তার ছোট দাদা তার বড় দাদাকে দেখে ভয় পেত এবং মোনা তার ছোট দাদাকে সামলাতো। এদিকে তার মা সব থেকে বেশি তার বড় দাদাকেই ভালোবাসতো। মোনার বাবা মারা যাবার পর তার মা একটি স্কুলে পড়াতো এবং তাদের সংসার এভাবেই চলতো। মোনার স্কুলের ছুটি শেষ হওয়ার কারণে সে শহরে যাচ্ছিল তার স্কুলের জন্য এবং তার মা তাকে বাসে চড়িয়ে দেওয়ার জন্য এসেছিল এবং বাস থেকে তাকে জাহাজে করে বা নৌকোয় করে ট্রাভেল করতে হতো। তখনই একটি বড় লোক একটা গাড়ি নিয়ে সেখানে আসে, যার নাম ছিল চ্যাং, এবং সে সেখানে আসার পরে তার নজর মোনার উপরে পড়ে এবং চ্যাংয়ের ফ্যামিলি অত্যন্তই বড়লোক ছিল এবং সে তার পড়াশোনা শেষ করে তার বাড়ির দিকে যাচ্ছিল। এবার সে মোনার সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু মোনা তাকে পাত্তাই দেয় না। কোনো রকমে কথা বলার পর চ্যাং জানতে পারে মোনার হোস্টেলটা তার বাড়ির একদম পাশেই। এরপরে চ্যাং মোনাকে বলে তার সঙ্গে তার গাড়িতে যাওয়ার জন্য এবং মোনাও রাজি হয়ে যায়, কারণ মোনা ভাবে সে যদি তার গাড়িতে না যায় তাহলে তাকে বাসে ধাক্কা খেতে খেতে যেতে হবে, তাই সে রাজি হয়ে যায়। এরপরে গাড়িতে যাওয়ার সময় চ্যাং মোনার কাছে তার বয়স জিজ্ঞেস করে এবং মোনা তাকে মিথ্যে কথা বলে এবং সে জানায় আমার বয়স আঠারো বছর। কিছুক্ষণ কথা বলার পর চ্যাং মোনার কাছাকাছি আসতে থাকে এবং তাকে টাচ করতে থাকে, কারণ চ্যাং মোনার প্রতি অনেকটা আকৃষ্ট হয়ে যায়। দেখতে দেখতে তার হোস্টেলে চলে আসে এবং সে গাড়ি থেকে নেমে যায় এবং হস্টেলে এসে সমস্ত কথাগুলো তার বান্ধবীকে সে বলতে থাকে। পরদিন যখন সে স্কুলের দিকে যাচ্ছিল তখন চ্যাংয়ের গাড়িটা দেখতে পায় এবং সেখানে এসে সে গাড়ির কাচের মধ্যে নিজেকে দেখতে থাকে এবং একটি কিস করে, তারপরে সেখান থেকে পালিয়ে যায়। চ্যাং তখন মনে মনে ভাবতে থাকে যে একটু হলেও মোনাও তাকে পছন্দ করে। তারপরে তার যখন স্কুল ছুটি হয় তখন সে চ্যাংয়ের গাড়িটাকে খুঁজতে থাকে, কিন্তু সেখানে গাড়িটা থাকে না। এরপরে হোস্টেলে এসে তার বন্ধুর সঙ্গে সে যখন ডান্স করছিল তখনই জানলা দিয়ে চ্যাংয়ের গাড়িটাকে দেখতে পায় এবং সঙ্গে সঙ্গে দেখা করতে চলে যায়। তারপরে গাড়ি করে তারা একটি জায়গায় চলে আসে। সেখানে আসার পরে মোনাকে একটি রুমে নিয়ে যায় চ্যাং এবং চ্যাং তার সাথে কিছু করতে চাইছিল, তবে ভয়ও পাচ্ছিল যদি মোনা খারাপ ভাবে। তখন মোনা তার মনের ভাবনাকে বুঝতে পারে এবং তাকে বলে, তুমি আমার সঙ্গে যেটা করতে চাইছো সেটার জন্য আমি একদম প্রস্তুত।
এরপরে চ্যাং এবং মোনা অনেক কাছাকাছি চলে আসে এবং তারা ইন্টিমেট হতে থাকে। তারপরে মোনা তার ফ্যামিলির ব্যাপারে এবং তার ব্যাপারে বলতে থাকে যে আমি চাই অনেকটা পড়াশুনো করতে, কিন্তু আমার ফ্যামিলির অবস্থা এতটাই খারাপ যে আমি পড়াশুনো করতে পারবো না এবং খুব কষ্ট করে আমাকে পড়াশুনো করাচ্ছে আমার বাবা মা। তখন চ্যাং ভাবতে থাকে মোনা হয়তো তার কাছে শুধুমাত্র টাকার জন্যই এসেছে। এর কিছুক্ষণ পরে তারা আবারও ইন্টিমেট হতে শুরু করে। সারাদিন এনজয় করার পরে রাত্রিবেলা চ্যাং মোনাকে একটি রেস্টুরেন্টে নিয়ে যায় এবং সেখানে গিয়ে তারা ড্রিঙ্ক করতে থাকে, খাওয়া দাওয়া করতে থাকে। তখন চ্যাং তাকে জানায়, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ আমি একজন চাইনিজ পরিবার থেকে আর আমাকে একজন চাইনিজ মেয়েকে বিয়ে করতে হবে। তখন মোনা তাকে জানায়, আমিও তোমাকে বিয়ে করতে পারবো না। মোনা শুধুমাত্র উপরে মন দিয়ে এটা বলছিল, কারণ বাড়িতে আসার পর আমরা তাকে দেখতে পাই অনেকটাই আপসেট হয়ে যেতে। এটা থেকে আমরা বুঝতে পারি যে মোনাও চ্যাংকে মনে মনে ভালোবাসত। পরদিন স্কুল ছুটি হওয়ার পর চ্যাংয়ের ড্রাইভার মোনাকে নিতে আসে এবং সে তাকে নিজে সেই একই রুমের দরজার সামনে ছেড়ে দেয়। তারপরে মোনা ভেতরে যায় এবং তারা আবারও রোম্যান্স করতে থাকে এবং এই কাজটা অনেকক্ষণ ধরেই হয়। এরপরে তার প্রতিদিন ক্লাস শেষ হওয়ার পর সে চ্যাংয়ের সঙ্গে দেখা করতে যেত এবং এই ব্যাপারটা অনেক দিন ধরেই চলছিল। একদিন মোনা চ্যাংকে সঙ্গে করে নিয়ে তার গ্রামে যায় এবং তার মা বাইরে থেকে এটা দেখতে পেয়ে মোনার উপরে সন্দেহ করতে থাকে। রাত্রিবেলা তার মা তাকে জানায়, তোমার হোস্টেল থেকে নোটিশ এসেছে এবং সেখানে জানা গেছে যে তুমি স্কুলে ঠিকঠাকভাবে যাচ্ছ না। তখন মোনা জানায়, আমার একটি বড়লোক বন্ধু আছে এবং আমি তার সাথে ঘুরতে গেছিলাম। মোনা চাইছিল না চ্যাংয়ের ব্যাপারে তার ফ্যামিলিকে জানাতে। এরপর আমরা দেখতে পাই চ্যাং মোনার ফ্যামিলিকে একটি রেস্টুরেন্টে নিয়ে যায় খাবার খাওয়ানোর জন্য। এরপরে সে তার ব্যাপারে তার ফ্যামিলিকে বলতে থাকে, কিন্তু সবার ধ্যান ছিল খাবারের দিকে, কারণ তারা এত বড় রেস্টুরেন্টে জীবনে কখনো খায়নি। এবং চ্যাংও এই ব্যাপারটাকে নোটিস করে এবং সে বুঝতে পারে তারা হয়তো প্রথমবার এই এত বড় রেস্টুরেন্টে খাচ্ছে। এরপরে চ্যাংয়ের টাকায় তার ফ্যামিলিরা তাদের দিন কাটানোর ডিসিশন নেয় এবং চ্যাংও সেটা বুঝতে পারে। এরপরে চ্যাং মোনাকে নিয়ে একটি রুমের ভেতরে আসে। এরপরে সেখানে তারা ইন্টিমেট হয় এবং ইন্টিমেট হওয়ার পরে মোনা তার ফ্যামিলিকে দেওয়ার জন্য কিছু টাকা চায় চ্যাংয়ের কাছে এবং চ্যাং দিয়েও দেয়, কিন্তু তবে তার এই জিনিসটা ভালো লাগে না, কারণ মোনাকে সে ভালোবাসতো। এরপরে তার মা মোনার কাছে আসে টাকা নেওয়ার জন্য। এরপরে টাকা নিয়ে সেখান থেকে সে চলে যায়। এদিকে মোনা এবং চ্যাং একসঙ্গে একটি রুমে বসে থাকে। তখন মোনা তাকে জানায়, আমার পড়াশোনা করার জন্য আমাকে বাইরের শহরে যেতে হবে এবং চ্যাংও রাজি হয়ে যায়। মোনা নতুন স্কুলে মোনা এবং চ্যাংয়ের ব্যাপারটা সবাই জানতো, তাই কোনো মেয়ে মোনার সঙ্গে কথা বলতো না। রাত্রিবেলা চ্যাংয়ের সঙ্গে দেখা করতে গেলে চ্যাং তার হাত থেকে খুলে একটি রিং মোনার হাতে পরিয়ে দেয় এবং সে মোনাকে অত্যন্ত ভালোবাসে এবং যে করেই হোক সে তাকে বিয়ে করতে চাইছিল।
তাই সে তার বাবার কাছে যায় এবং তার বাবাকে গিয়ে বলে, আমি মোনাকে বিয়ে করতে চাই। তখন তার বাবা তাকে পরিষ্কার মানা করে দেয় এবং সে বলে, তোমার বিয়ে একটি চাইনিজ মেয়ের সঙ্গেই হবে এবং মোনারা ছিল ফ্রান্সের মেয়ে এবং তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি সুইসাইড করব। এরপরে মোনাকে সমস্ত কথাগুলো জানায় চ্যাং এবং সে তাকে বলে, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি। কিন্তু মোনা তাকে পরিষ্কারভাবে মানা করে দেয়, কারণ সে জানতো তারা যদি পালিয়ে যেত তাহলে চ্যাংকে একটা পয়সাও দিত না তার বাড়ির লোক। এরপরে সে তাকে বলে, আমি তোমাকে ভালোবাসি না। এরপরে রাত্রিবেলা তারা আবারও একসঙ্গে হয় এবং তার হবু স্ত্রীর ব্যাপারে মোনাকে সবকিছু বলতে থাকে। তারপরে আমরা দেখতে পাই মোনাকে তার গ্রামে সে দিয়ে আসতে যায় এবং বাড়িতে এলে পরে মোনার সেই রিংটার উপরে তার মা এবং তার বড় দাদার চোখ পড়ে যায় এবং সেই রিংটা তার কাছ থেকে তারা নিয়ে নেয়। মোনার বড় দাদা তার এবং চ্যাংয়ের সম্পর্কের ব্যাপারে জানতে পেরে যায় এবং সে তার উপরে অত্যন্তই রাগ দেখায়। এরপর আমরা দেখতে পাই মোনার বড় দাদা শহরে যাচ্ছিল কাজ করার জন্য এবং তার মা অনেকটাই দুঃখী ছিল, কারণ তিনটে বাচ্চার মধ্যে সে তাকে বেশি ভালোবাসত। এদিকে মোনা এবং তার ছোট দাদা খুশি হচ্ছিল এই ব্যাপারটাকে নিয়ে। রাত্রেবেলা চ্যাংয়ের কাছে আসলে পরে সে দেখতে পায় চ্যাং অনেকটাই ড্রিঙ্ক করেছে এবং তার নেশা অনেকটাই বেশি হয়ে গেছে, কারণ কালকে তার বিয়ে ছিল এবং সে এই কারণে এসব কিছু করছিল। পরদিন চ্যাংয়ের বিয়ে হয়ে যায় এবং দূর থেকে মনে সব কিছু দেখতে থাকে। এরপরে মোনা তার বাড়িতে এলে সে জানতে পারে যে তারা সকলে মিলে ফ্রান্সে চলে যাচ্ছিল, কারণ সেখানে গিয়ে তার পড়াশোনাটা ভালো হয় তাই জন্য, এবং এই সব কিছু ব্যবস্থা চ্যাংই করে দিয়েছিল। এরপরে শেষবারের মতন দেখা করার জন্য মোনা সেই রুমে এসেছিল যেই রুমে তারা প্রত্যেকবার দেখা করত। সারা রাত সেখানে অপেক্ষা করার পর চ্যাং সেখানে আসে না এবং সে দুঃখী হয়ে সেখান থেকে চলে যায় এবং পরদিন সকালবেলা ফ্রান্সে যাওয়ার জন্য তারা জাহাজে উঠে পড়ে এবং দূর থেকে মোনা চ্যাংয়ের গাড়িটাকে দেখতে পায়, কারণ মোনার সঙ্গে শেষবারের মতন দেখা করার জন্য সে এসেছিল। রাত্রিবেলা চ্যাংয়ের কথা মনে পড়ে তার এবং সে অনেকটাই কষ্ট পায়। কিছু বছর পর আমরা দেখতে পাই মোনা অনেক ভালো রাইটার হয়ে গেছে এবং তার কাছে চ্যাংয়ের একটা ফোন আসে এবং সে তাকে জানায় সে তাকে আজও ভালোবাসে। এবং আজকে এই মুভিটি এখানেই শেষ হয়ে যাচ্ছে। তো মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।